আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো। আজকে আমি Shahi Eidgah পয়েন্ট আইছি উনুন রেস্টুরেন্টে আমার Wife লইয়া। এখানে আমরা লাঞ্চ করবো আর আমরা এখন দেখাই মোর ফুড অর্ডার দিছি। বেশ, আজকে কিন্তু আমার ওয়াইফ নিয়ে আইছি আরো স্পেশাল আছে ঢাকাই পোলা কানাইঘাটি, আপনার সেই পরিচিত তাম্বির আর আমার বাইক না তারেক আর তানুন। Let's go, আমরা যাই এখন। এখানের ভিতরে কিন্তু স্পেসটা কিন্তু খুব সুন্দর একটা স্পেস। আর এখানে সাইড দুই টেবিল আছে, দুই দুই টেবিল আছে, আর এখানে ডেকোরেশন আছে, তুমি এখানে পিকচার তুলতে পারবা, বাচ্চাদের লাগে একটা স্পেসও আছে। বিশেষ করে সবচেয়ে হইলে এখানে একটা স্টেজ আছে, আপনারা কিন্তু ছোট ছোট পার্টি করতে পারবা। 10 জনের টেবিল আছে, রিল্যাক্স আপনি আগে রিজার্ভ করতে পারবা। আর ভিউটা পর পরে ভিউটা কিন্তু খুব সুন্দর, নারকেল গাছের একটা ভিউ আছে, আপনার এখানে সাইড একটা ভিউ পাইবা। এখন আমরা ফুডের অপেক্ষা করলাম। এখানেও স্পেসটা আমি আপনার একটু আগেও বলছি, স্পেসটা কিন্তু প্রচুর বড়। এর সাথে আমার কাছে লাগে ইজিলি 200-300 মানুষ এখানে একটা পার্টি করতে পারবা। আর পার্টির একটা স্টেজও আছে, স্টেজও মোটো আপনি বার্থডে পার্টি, মেহেন্দি পার্টি করতে পারবা। সবচেয়ে বেস্ট হলো খোলামেলা পরিবেশ, এখানে নিচে তোমার ভিউটা সুন্দর, সাইডটা একবারে পয়েন্টের কাছে। আর এখানেও আপনার খালির ফুডগুলো কিন্তু আমি আপনারা দেখাইলাম। ফুড কিন্তু এখানে সব ধরনের ফুড পাইবা, চাইনিজ জাতীয় জিনিস, আপনার আমরা বাংলাদেশি ট্রেডিশনাল, বিদেশি ট্রেডিশনাল খানি। বাচ্চা লিয়ে আপনার রিল্যাক্স, এখানে পরিবেশটা সুন্দর।
Chicken breast
Thank you.
Cheese stuffed chicken.
ওইটা তোমার বাবি, ওইটা বাবি না, না, আচ্ছা
ভাবি রাইস বল।
বেশ, আমাদের ফুড কিন্তু এখন সামনে, একটু পরে ডিজার্ট আসবে। স্পাইসি রাইস বোল, এটা
Cheese stuffed chicken.
Cheesy stuff chicken. আমরা এখন ট্রাই করবো ফুড, দেখবো টেস্টটা কিলা। ডেকোরেশন দেখানে কত সুন্দর ডেকোরেশন, আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমি প্রথম থিঙ্ক করছি, আমার বাইক না রিকমেন্ড করছে কেন এই নতুন রেস্টুরেন্ট, পরে আমি ভাবছি দেখি ডেকোরেশন কি। আমার মেনলি হলো এনি ফুড খাওয়ার কিন্তু ডেকোরেশন সুন্দর থাকে, টাইট আপ থাকে ফুড, কিন্তু দেখতেও সুন্দর, খাইতেও সুন্দর। বাট আমি ট্রাই করবো ওটা প্রথম।
খুবই ভালো। সবচেয়ে বেস্ট হইল ক্রিপসিটা আমি পছন্দ করি, ক্রিপসিটা খুব ভালো ক্রিপসি হয়েছে, স্মেলটা সুন্দর। আমি সবার রিকমেন্ড করব কেন আইবা, প্রাইসটাও রিজনেবল, আপনি ফ্যামিলি এনজয় করতে পারবা, পরিবেশটাও সুন্দর। আর সম্পূর্ণ ভিডিও ডিসক্রিপশনে থাকবো এখানে লোকেশন। আমরা সিলেট সবাই সুন্দর Shahi Eidgah point Unoon restaurant. Next blog আপনারা দেখবা। আর বিশেষ আমার দোয়া করবা, দেশে আরো কয়েকদিন আছে, ইনশাআল্লাহ সুন্দর ব্লগ আইব। আর আমার ফ্যামিলি দোয়া করবা, ভালো থাকবা। নেক্সট ভিডিও আবার দেখা হইব। আল্লাহ হাফিজ।